শলি টোল প্লাজায় নতুন কোম্পানির হস্তান্তর, চাকরি যাওয়ার সম্ভাবনা ছিল একশো সতেরো জনের। আন্দোলনের পর পুনর্বহাল করা হলো শুক্রবার বারোটা নাগাদ। ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়ার শলি বামনডাঙ্গা টোল প্লাজায়। আগের যে কোম্পানি ছিল তাদের সেই কর্মীদের নতুন কোম্পানি তাদেরকে ছাঁটাই করে অন্য নতুন কর্মীদের আনার কথা চিন্তা করেন। এই সংবাদ লোকমুখে প্রচার হতেই কর্মীরা আন্দোলনে নামেন। সেই আন্দোলনের পর আজ নাকাশিপাড়া পুলিশ প্রশাসন সেখানে যান এবং টোল কর্মীদের সঙ্গে, টোলের আধিকারিকদের সঙ্গে এবং কর্মীদের সঙ্গে কথা বলার পর কর্মীদের পুনর্বহাল করা হলো। কাজ ফিরে পেয়ে অত্যন্ত খুশি। এই নিয়ে কি বললেন তারা শুনুন।
নাকাশিপাড়া প্রশাসন জিন্দাবাদ। শলি বামনডাঙ্গা টোল প্লাজা জিন্দাবাদ। শলি বামনডাঙ্গা টোল প্লাজা জিন্দাবাদ। নাকাশিপাড়া প্রশাসন জিন্দাবাদ। নাকাশিপাড়া প্রশাসন জিন্দাবাদ। আমরা আমাদের টোলের কাজ ছাড়ছি না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। টোলের কাজ ছাড়ছি না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
এখানে গত ছ বছর কাজ করছি শলি বামনডাঙ্গা টোল প্লাজায়। আমরা অফিসে চা বা চায়ের ডিপার্টমেন্ট, আমরা অফিস স্টাফকে খাওয়ানো, এসব ডিপার্টমেন্টে কাজ করতাম। কিন্তু হঠাৎ নতুন কোম্পানি আসায় শুনি যে আমাদের আর কাজে রাখবে না। আমরা একজন সতেরো জন স্টাফ আছি, ছেলে মেয়ে মিলিয়ে। শুনছি নাকি নতুন কোম্পানি, ওরা নিজেদের স্টাফ নিয়ে এসে কাজ করবে, আমাদের কাজে রাখবে না। এর জন্য আমরা খুব আতঙ্কিত ছিলাম। আমরা খুবই গরিব মানুষ, সামান্য কিছু মাইনে আমরা পাই। যদি আমাদের এইখান থেকে এই কাজটা থেকে ছাড়িয়ে দিত তাহলে আমরা খুবই মানে অসুবিধার মধ্যে পড়তাম। নাকাশিপাড়া থানা আর আমাদের শলি বামনডাঙ্গার রাজুদা, এরা সবাই মিলে একটা বসে একটা আলোচনা করায়। এখন ওনারা বলেছেন ঠিক আছে, সবাইকেই রাখা হবে। তাতে আমরা খুব আনন্দ, আমাদের কাজটা ফিরে পেয়েছি, আমাদের কাজটা থাকছে, এতে আমরা খুব আনন্দিত বা আমরা ভালোভাবে কাজ করব।
আতঙ্কমুক্ত,
বা একটা খুব আতঙ্কর মধ্যে ছিলাম,
এখন আতঙ্কমুক্ত।
না এখন আর আতঙ্কটা নেই, এখন আমরা খুব খুশি, আমরা মন দিয়ে কাজ করব, এটাই আমাদের বক্তব্য।
কজন মহিলা স্টাফ আছেন আপনারা?
আমরা এখানে আছি অফিসের মধ্যে, আমি একজন আছি আর বুথে আছে চারজন, মোট চারটে।
মোট চারজন। আপনার নাম?
আমার নাম মলি দত্ত, আমার বাড়ি হচ্ছে আদমপোতা মুড়াগাছা আমার বাড়ি।
হ্যাঁ, আজকে আপনাদের কি হয়েছে এখানে, সমস্যা কি?
আজকে নতুন কোম্পানি আসলো, এই কোম্পানি এসে ওদের নিজস্ব নিজস্ব স্টাফ নিয়ে এসে লাইনে দাঁড় করে দেয় এবং আমাদের লোকাল প্রায় তিন শিফটের একশো সতেরো জন স্টাফ আছে, সেই স্টাফদের কাজ চলে যাচ্ছিল। সেই ওদের ওরা বাইরে থেকে কোম্পানির স্টাফ নিয়ে এসে এখানে কাজ করার জন্য বলছিল। তাই আমরা সমস্ত ছেলে একত্রিত হয়ে নাকাশিপাড়া প্রশাসনের সহযোগিতায় আমাদের একশো সতেরো জন স্টাফকে বহাল করেছে। এর জন্য নাকাশিপাড়া থানাকে অনেক ধন্যবাদ।
এই নিয়ে আপনারা আন্দোলন করেছিলেন
এই নিয়ে আমরা একটা আন্দোলন ছোটোখাটো করেছিলাম, কিছু গাড়ি লেনও বন্ধ করা হয়েছিল।
কবে? কালকে থেকে?
হ্যাঁ, কালকে থেকে আজকে আজকে সকালে এটা হয়েছে আটটার সময়।
দিয়ে টোল কর্তৃপক্ষ মেনে নিল?
হ্যাঁ, টোল কর্তৃপক্ষ মেনে নিয়েছে, ম্যানেজার দুটো ম্যানেজারই মেনে নিয়েছে এবং আমাদের নাকাশিপাড়া থেকে মতিবাবু এসেছিলেন এসআই, ওনার সামনে কথা হয়েছে, ওনার ওনাকে কথা দিয়েছে যে একশো সতেরো আমরা যে লিস্ট আছে সেই লিস্টও কোম্পানি ম্যানেজারকে ধরিয়ে দিয়েছি, একশো সতেরো জনকে বহাল করে।
আজকে হ্যান্ড ওভার। আপনার নাম?
আমার নাম মাহাবুল আলম শেখ।
আপনি কে টোলের?
আমি এই টোলের গানম্যান। আমি দীর্ঘ ছ বছর ধরে এখানে কাজ করছি।
আমরা এই কটা মেয়ে মিলেই কাজ করি। এই মেয়েগুলো বুথে থাকে, এরাও দীর্ঘ ছ বছর ধরেই করছে। যবে থেকে টোল চালু হয়েছে তবে থেকেই এরা বুথে ডিউটি করছে। এরাও খুব আতঙ্কিত হয়ে পড়েছিল যে এদেরকে নেওয়া যাবে না, এদের ছোট ছোট বাচ্চা রেখে এরাও এসে আট ঘন্টা করে ডিউটি করে। আমরা এটাই চাই যেন আমাদের মেয়েদের দিক থেকে কোনো অসুবিধা না হয়। এটাই আমরা নাকাশিপাড়া পুলিশ প্রশাসন বা আমার সকল টোলের আমার ছেলেরা বা আমাদের ইনচার্জ দাদাদের কাছে আমাদের একটাই অনুরোধ, যেন আমাদের কোনো অসুবিধায় পড়তে না হয়, যেন আমাদের একটু খেয়াল রাখে। এই বলে আমাদের বক্তব্য আমরা শেষ করছি। নমস্কার।